যতটা না কষ্ট লাগছে তোমরা ম্যাচটা হারাই, তার চেয়েও বেশি কষ্ট লাগছে তোমার এই মুখটা দেখে। তবে তোমাদের মন খারাপ মানায় না, তোমরা যতদূর পারছো দেশটাকে রিপ্রেজেন্ট করছো। তবে আজকেও একটা চান্স আছে, যদি পারো কাম ব্যাক করো। হাল ছেড়ে দিলে চলবে না, খেলার মাঠে হার জিত আছেই। তবে আমাদের দীর্ঘ বিশ্বাস আছে তোমরা চেষ্টার কোনো কমতি রাখবে না। তবে এটা মাথায় রাখবে, তোমরা শুধু টিম রেড হক্স হয়ে খেলতেছো না, তোমরা গোটা বাংলাদেশের হয়ে খেলতেছো। গোটা বাংলাদেশের ফ্রি ফায়ার প্লেয়ার চেয়ে আছে তোমাদের দিকে, তোমরা সুন্দর একটা কাম ব্যাক করবে বলে। আমরা আশাবাদী তোমাদের কাছে, তোমরা চেষ্টার কমতি রাখবে না, বাকিটা উপরওয়ালার হাতে। তবে সবসময় তোমরা রিল্যাক্স থাকবে, তোমরা জিতলেও আছি, তোমরা হেরে গেলেও তোমাদের পাশে আমরা সবাই আছি। যতদূর পারছো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছো, তাতে আমরা অনেক খুশি।